আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই fishing tradition at Tangon চ্যানেলের পক্ষ থেকে। বর্তমানে বৈশাখ মাস চলছে, শুষ্ক মৌসুম। আর এই শুষ্ক মৌসুমেই নদীর বিভিন্ন পয়েন্টে ঝাড় ঘিরে বা কাটাল ঘিরে মাছ ধরা হয়। আজকে আমরা সুন্দর একটা পয়েন্টে আছি, Tangon নদীর অববাহিকায়, Tangon barrage সুইচ গেট থেকে ভাটির দিকে।
এইটা জাল পরে বসা, এটা আমরা খেয়াটা দিই।
এই জায়গায় নদীর একটা বাঁক আছে, যার কারণে কিন্তু প্রতি বছর এই নদী এখানে ভাঙনের শিকার হয়, বিশেষ করে বর্ষাকালে। যার কারণে কিন্তু পানি উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে এখানে বাঁধ দেওয়া হয়েছে ব্লক দিয়ে, এবং এই বাঁধগুলো ব্লকগুলো কিন্তু অনেকগুলোই কিন্তু নদীর বিভিন্ন জায়গায় নদীর ডিপ পর্যন্ত ছড়িয়ে ছিটিয়ে আছে, যার কারণে সাধারণত খুব বেশি পরিমাণে মাছ শিকারীরা মাছ ধরতে পারে না, বা এখানে মাছের একটা ভালো আবাসস্থল আছে, মাছ এখানে অনেক বেশি থাকে এবং বুঝতে পারছেন। তো এই পয়েন্টে আজকে মাছ ধরা হবে। আশা করা যায় আজকে প্রচুর পরিমাণে মাছ এখান থেকে আমরা পাবো। কেবল জাল ঘেরা হয়েছে এবং এর মধ্যেই দেখেন এর মধ্যেই দেখেন মাছ কিন্তু উঠে আসছে। এই জালের একদম ভিতরে নিচ পর্যন্ত কিন্তু তোলা সম্ভব না, যার কারণে দেখেন নতুন একটা পদ্ধতিতে এই যে একটা জাল আছে সেটা কিন্তু উপরে উপরে টান দেওয়া হচ্ছে। যদি কিছু মাছ থাকে তা কিন্তু এই জালের মাধ্যমে চলে আসবে। সাধারণত এখানে বড় বড় বোয়াল, আইড় এই মাছগুলোই পাওয়া যাবে, ছোট মাছ খুব বেশি পাওয়া সম্ভব হবে না, কারণ নিচের দিকটাতে ব্লক আছে, এদিক সেদিক দিয়ে কিন্তু মাছ বের হয়ে যাবে। তো চারদিকে ঘেরার পরে উপরে উপরে কিন্তু এই দেখেন জাল ফেলা হয়েছে এবং এর মধ্যে কিন্তু মাছ আটকা পড়ে গেছে। আর নদীর মাঝখানে অনেক বেশি পানি থাকার কারণে কিন্তু কলার ভেলার মাধ্যমে জাল তোলা হচ্ছে। দেখা যাক কি মাছ আসে। বেশ কয়েকটা মাছ কিন্তু ধরা সম্ভব হইল।
বড় আছে একটু।
তোমরা বলায় না,
তো আজকের এই পর্বে আশা করা যায় আমরা অনেক ভালো মাছ কিন্তু এখান থেকে পাবো।
ওরে উৎসা করে ধরো ডালটা পাইটটা ওই পাকে পাইটটা।
দেখা যাক শেষ পর্যন্ত কি পরিমাণ মাছ এখানে শিকারীরা ধরতে সক্ষম হয়। বুঝতে পারছেন যে অনেক আয়োজন করে কিন্তু সবাই এসেছে এখানে মাছ ধরতে।
হ্যাঁ ডেস্কি নিয়ে আসো, কামড় দিয়ে আছে কিন্তু
এর মধ্যে বেশ কয়েকটা বোয়াল পাওয়া গেল।
পাইটটা উঁচা করে ধরো,
ওই পাশে জালটা টান দিয়ে ধরেন আপনি, তাইলে
কামড় দিয়ে ধরে আছে কিন্তু।
এবং দেখেন এখানে পানি কিন্তু অনেক বেশি, যার কারণে কিন্তু সাঁতার কেটে কেটে এসব জায়গায় ভেসে থাকতে হচ্ছে।
এবার জালটা হাইলে ধরতে গেল কোষটা টাইটে ধরো, ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও।
চলে আসুক,
পাইট তুলে ধরো, পাইট ও পাইট ধরো, তোমাকে জাল ধরা লাগবে না।
খুবই সাবধানে কিন্তু মাছটাকে আস্তে আস্তে করে পাড়ের দিকে নিয়ে আসা হচ্ছে। এখনও কিন্তু লাফিয়ে চলে যাওয়ার সম্ভাবনা আছে একটা।
আর সমস্যা নেই।
এবং দেখেন অনেকগুলো মাছ কিন্তু এখানে চলে এসেছে।
আবার আবার আবার
সাথে কিন্তু একটা বড় সাইজের বোয়াল মাছ আছে।
সিরাটা দেখেন,
বাবা
এটা বড় আছে।
মাশাআল্লাহ,
দেখেন অনেক বড় সাইজের বোয়াল।
পার হয়ে যাবে কাকা,
এটা হ্যাঁ, ওটা উডার সাইড, এটা বড় আছে।
বেশি।
এই যে বয়ল মাছ এক।
গোড়া তো সমস্যা নেই।
ও দেখো বড় মুখটা।
কই ভাড়া কই?
ক্যামেরা করবে, ক্যামেরা করবে।
বুড়া মাছগুলো একটা কামড় দিয়েছিল।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ।
নদীর এই সকল মাছ কিন্তু খেতে অনেক বেশি সুস্বাদু এবং এই সকল মাছের কিন্তু প্রচুর চাহিদা আছে।
একটা দড়ি দাও, একটা দড়ি দিয়ে বাঁধা তুই।
বিশেষ
ওই ওই মাছের দড়ি
এটা
করে এই বোয়াল মাছটা
কামড়
ওভার দড়িটা খুব কাটো তো আলামিন।
পাঁচ কেজির উপরে হবে, ছয় থেকে সাত কেজি, এবং প্রতি কেজি কিন্তু প্রায় এক হাজার টাকা কেজি দরে বিক্রি হবে আমাদের এখানকার স্থানীয় বাজারে। তো আবারও সেই জালটা ফালানো হয়েছে, দেখা যাক এবারে কি পরিমাণ মাছ আসে।
বাচ্চা আছে, বলে বাচ্চা না বড় বুড়ি মনে হয় বড় বুড়ি।
তো দেখেন এবারে কিন্তু আগের থেকে কিন্তু অনেক বেশি মাছ কিন্তু এখানে কিন্তু চলে এসেছে এই জালে। এবং যারা মাছ শিকারী আছে তারা কিন্তু অনেক পরিশ্রম এবং কষ্ট করে নদীতে সাঁতার কেটে কেটে ভেসে ভেসে কিন্তু সেই মাছগুলো তোলার চেষ্টা করছে। এবং এভাবে টানা তারা তিন থেকে চার ঘন্টা এই নদীর মধ্যে, এইখানে অনেক বেশি পানি, সাঁতার কেটে কেটে কিন্তু তারা এই মাছগুলো ধরার চেষ্টা করে এবং ধরতে সক্ষম হয়।
একদম সবচেয়ে বড়, এ তোর চেয়েও বড় বল পাইছিল নাজমুলের বাপ আর কেরা জানে।
তাহলে চলে যায় একদম মাছ, ছোট মাছ আছে না।
মাশাআল্লাহ, এবারেও কিন্তু অনেকগুলো বোয়াল সহ রুই এবং বাটা মাছ কিন্তু এসেছে।
কয় কেজি হবো বল? ও না না, কয় কেজি হবো বল?
তুমি দড়ি নিয়ে আসো তো, যাও কি এটা আছে থাক, আপনি দড়ি নিয়ে আসো, উমরে নিয়ে যাবো না মাছ।
কয় কেজি হবো বলটা না? হ্যাঁ, সাড়ে তিন কেজি আছে।
এটা সাড়ে তিন কেজি আছে।
ওটা তো মানে আর একটু ছোট।
এ লাভ দিছে।
দেখেন মাছ এখানে প্রচুর পরিমাণে মাছ।
দে তুই ছেড়ে দে। নেন ভাই আর একটু। হ্যাঁ, বড় বল না?
হুম, অনেক বড় বোয়াল।
দেখেন
দেখেন আমাদের এখানে অনেক বড় বড় বোয়াল।
তো আরো আরো একটা কিন্তু বড় বোয়াল ধরা হয়েছে।
আরো ধরবো ইনশাল্লাহ, দেখি।
প্রায় এরকম চার থেকে পাঁচটা কিন্তু বড় বোয়াল আজকে পাওয়া গেল। ফাইনালি কিন্তু জালটা টানা হচ্ছে, বাইরের জালটা। দেখা যাক, আশা করা যায় এখানে আজকে প্রচুর মাছ হবে। এই যে ছোট সাইজের বাটা মাছ। তো এই মিঠা পানির মাছ উৎপাদনে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়। বাংলাদেশ থেকে প্রতি বছর নদী, নালা, খাল, বিল, হাওর থেকে এই দেশি প্রজাতির মিঠা পানির প্রচুর মাছ কিন্তু উৎপাদন হয়।
চিংড়ি মাছের সাইজ কি একবারে মাশাল্লাহ সাইজ। হ্যাঁ, কিসের ই পায় না, ডেস্কি পায় না।
আর দেশি কি করিবে?
না, জাল জাল
তো সব শেষে সমস্ত মাছ কিন্তু একখানে করে নিয়ে আসা হয়েছে। দেখেন এটা একটা আইড় মাছ,
এই যে এই যে এই আজ দেখছিলাম, কারা কারা জানি কইছিল
এগুলো পানির নিচ থেকে ধরা হয়েছিল।
জায়গাটা উঠছে।
এই যে বোয়াল,
পাড়ে কম দিলাম, তেরোশো টাকা কেজি চাইলাম।
আরও দেখেন আরও একটা বোয়াল। হ্যাঁ,
ছিঁড়ি নাই, ছিঁড়ি নাই, ও মেরাটা পড়ছে, দূরে পড়ছে।
মানে দেশি মাছের যে একটা কালার দেখেন একদম চকচক করছে।
দেও তো দেও, দেন দেন, সমস্যা নাই, বহুত উঠাইছে, এলেই ফাটাই দিব, ছাড়বে কোন দিন? যাই ছাড়ো, যাও।
এখন এই মাছগুলো বন্টন করা হবে, সে সাথে বিক্রি করা হবে। তো দেখতে থাকুন শেষ পর্যন্ত এবং আমাদের সাথেই থাকুন।
নাই তলে নাই, তলে নাই,
আমরা সবসময় এরকম গ্রামীণ মাছ ধরার চিত্র আপনাদের সামনে তুলে ধরি।
কালো। কতলা ভাই? আড়াই কেজি না তিন কেজি?
এখন মাছ ভাগাভাগি এবং বিক্রির পালা।
হ্যাঁ হয়ে গেছে।
তুই নিয়ে জানা দুই কেজি হয়েছে
তা হয়নি রে, মাছ মাপেছি না ইয়া মাটি মাপেছি তুই।
আচ্ছা এই বাবু
তেষট্টি।
আমি তো হিসাব করছি এই ইয়ার ইয়ার মাছটা ইয়া মাছ জানিছে দৌড় এক এক কেজি
চৌত্রিশশো সত্তর না
এবারে হিসাব কি
মেসেঞ্জার আছে না, মেসেঞ্জার আমি বাজা মারা দিবেন।
দে দে শেয়ার দে
শেয়ার নাই আমারটা।
এই বুটো গেলাম ভাই। হ্যাঁ
যুদ্ধের সময় খেলা দেখবো না
ওটাই তো আমি ওই ওই টাকার কথাই তো করাইছি।
পালা অনেক সেকেন্ড না কাইটা মাছ চড়াইলে মরে রে দুই কেজি বলে হয় নাই। দাম
দাম লাগা দাও হয়ে গেল।
আরেকটা দে, আরেকটা দে, আড়াই কেজি হোক।
দামটা লাগা দাও না, দামটা লাগা দাও।
না হয়েছে আড়াই কেজি।
বলে হিসাব সবই ঠিক আছে কিন্তু টাকাটা পাই নাই।
দামটা লাগা দাও কত হয়?
দুই কেজি ছয়শো।
এই হিসাব
কত? কটা ধরো। হ্যাঁ আর একটু উঠাও, আর একটু উঠাও, লেজটা উঠাও।
এ তুই কি নিবি রে? দৌড়ে এটি উঠাই দে, তো দৌড়ে এটি।
সতেরো সর। এই লা আছে দৌড়ই।
মাঝে ঢালে দে।
তিন ইঞ্চি জাল লাগবে এলা।
এই দৌড়ে ইন্ডিয়া রে এটা আছে।
মাঝে ঢালে দে, দূরে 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 আরে দাও।
কি রে নিবি? মাছ এলে ডেক্সি দিয়ে দিব। আরো
এই আমার কাছে ঢালে ঢালে দে।
বড় মোবাইল লাগবে।
হ্যাঁ নাই মাছের হাতে দাও। নড়াইস না। হ্যালো। ও ভাই দাও। তোমরা বা ভাই দাও তাহলে ভাই।
আলামিনটা
এটা এটা ধরে আছে রে।
এটা ভালো হবে, কি কি নাই কিছু না।
আরে কাছে মানে রে। তোর আরো বাইক মাছের অভাব পড়ছে রে। এই রে সেরা রে কি কামটা করলো। এই ধর এটা পয়সা কথা। ওটা মাছটা দিয়ে ভালো করে।
এক কেজি মিলে দাও না রে, এক কেজি মিলে দাও।
আরে আরেকটা উঠাও।
দে ওটা দে, ওটা দে, ওটা দে, ওটা দে।
ওটা না, ওটা না।
আর দিনা।
হ্যাঁ ওটা
এক কেজি তিনটা হয়নি। কোন মাছ আছে? এক কেজি তো।
এক কেজি মাছ ওটি ওটি করে আছে, ওই দামে কিন্তু
তাহলে গালা নড়েছে না, মুখটা বেঁচে আছে না।
এক কেজি হয়েছে?
আমরা সবসময় আমাদের গ্রামীণ ঐতিহ্য মাছ ধরা, যা আমাদের বাঙালির ঐতিহ্য ও সংস্কৃতির সাথে জড়িয়ে আছে, আমরা এই গ্রামীণ প্রাকৃতিক মাছ ধরার চিত্র পর্যায়ক্রমে আপনাদের সামনে তুলে ধরছি দীর্ঘদিন ধরে। আমাদের ভিডিও যারা দেখছেন, বিশেষ করে দেশের ভেতরে এবং দেশের বাইরে আমাদের যারা রয়েছেন, তাদের সকলকেই ধন্যবাদ জানাই আমাদের সাথে থাকার জন্য। যারা এখন আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সেই সাথে শেয়ার করবেন আমাদের ভিডিওগুলো আপনাদের বন্ধু বান্ধব, পরিবার পরিজনের সাথে, যাতে এই ধরনের গ্রামীণ মাছ ধরার চিত্র তারা দেখতে পায় এবং আমাদের দেশীয় যে একটা সংস্কৃতি বলা যায় মাছ ধরা, যেটা অর্থনৈতিকভাবেও আমাদেরকে সমৃদ্ধ করে, সে সম্বন্ধে আগামী প্রজন্ম অনেকটা ধারণা পায়। তো আজকের পর্বটি আমরা এখানে শেষ করছি। দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।
এক কম সুদ।
দুইটা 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 এক মাস।